একই খাবার বাচ্চারা খেতে চায় না, তখন কি করা যায়? চটপট এভাবে তৈরি করে দিতে পারেন আপনি আপনার বাচ্চাকে আলু পরোটা, যেটা তারা খুবই মজা করে খেয়ে নেবে।
নমস্কার, চলে এলাম রান্নাঘরে শর্মা কিচেনে সবাইকে স্বাগত। আলু নিয়ে এলাম আর আটা, এটা দিয়ে আমি আজ টিফিন তৈরি করব। খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের আর চটপট তৈরি করা যায়। খুব তাড়াতাড়ি টিফিনটা তৈরি করে দেওয়া যায়। এই টিফিনটা আমি কিভাবে তৈরি করি, এই আলু দিয়ে আর আটা দিয়ে টিফিন, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। এটাকে আপনারা আলু পরোটাও বলতে পারেন, আবার আলু পুরিও বলতে পারেন। খুবই স্বাদের হয় কিন্তু, বাচ্চারা খুব পছন্দ করে খায়। তবে রেসিপিটা শুরু করার আগে অনুরোধ রইল, যারা আমার চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করুন, তাহলে প্রথম নোটিফিকেশনটা চলে যাবে আপনার কাছে। আর ভিডিওটা শেয়ার করুন আমার সাথে।
দুটো আলু নিলাম, এই আলু দুটো মাঝখানে আমি ফেলে দিয়েছি, কারণ খুব তাড়াতাড়ি সিদ্ধ হবে, এই জন্য এভাবে ফেলে দিলে আলুটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়। কড়াইয়ে জল দিয়ে আমি সিদ্ধ করতে দিলাম আর সিদ্ধ হয়ে গেল খুব তাড়াতাড়ি। দেখেন সিদ্ধ হয়ে গেল। আমি আলুর কুসাটা ফেলে দিই। আলুর কুসাটা এভাবে ছাড়িয়ে আমি ফেলে দিলাম। আর আলুর কুসাটা ফেলে দিয়ে আলুটা ম্যাশ করে নিতে হবে। আমি হাতেই ম্যাশ করে নিলাম, আপনারা অন্য কিছু দিয়ে করে নিতে পারেন। আর এর জন্য আমি পেঁয়াজ কুচি আর কাঁচা ঝাল নিয়েছি, এটা দিয়েই আমি আলুর পুরটা তৈরি করব। কড়াইটা আমি উনুনে দিয়ে দিলাম, কড়াইয়ে দিয়ে দিই তেল, তেলটা দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজ কুচি কাঁচা ঝালটা দিয়ে আর এর সাথে আমি দিয়ে দেব হচ্ছে পরিমাণ মতন হলুদ আর পরিমাণ মতন লবণটা দিয়ে আমি পেঁয়াজ কুচি এবং কাঁচা ঝালটাকে সুন্দর করে ভেজে নিব। দেখেন পরিমাণ মতন হলুদ আর লবণটা আমি দিয়ে দিলাম। আর মিডিয়াম টু লো হিটে জালটা রাখতে হবে, খুব জোরে জাল করলে কিন্তু পুড়ে যাবে।
পেঁয়াজটা ভাজা হয়েছে,
আলুটা দিয়ে দিলাম, ম্যাশ করা আলুটা। এখন আমি খুন্তিতে এভাবে সুন্দর করে এই আলুটা ভেজে নিই এই পেঁয়াজ ভাজা দিয়ে। মানে এ সময় জালটা খুবই লো রাখতে হবে। আর আমি এক চামচ পরিমাণে জিরে ধনে বেটে আগে থেকে রেখেছিলাম, সেই গুঁড়ো দিয়ে দিলাম। হ্যাঁ, এখন সুন্দর করে আমি আলুটাকে তৈরি করে নিলাম। পুর তৈরি করার জন্য এখন উঠিয়ে নিলাম। এই বাটিতে আমি রাখলাম। আর এই বাটির দুই বাটি আটা আমি নিয়ে নিলাম। মিডিয়াম সাইজের বাটিটা আমার খুব বড় নয় আর একেবারেই ছোট নয়, এই সাইজের আমি দুই বাটি আটা নিলাম। আর এই আটায় আমি লবণ দিলাম পরিমাণ মতন, দিয়ে সুন্দর করে আমি মিশিয়ে নিলাম। আর পরিমাণ মতন জল বারবার দিয়ে দেখেন এভাবে আমি একটা ডো তৈরি করে নিলাম। আমি কিছু সময় একটু ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলে এইটা খুব সুন্দরভাবে সেট হবে।
5 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিলাম আর দেখেন সেট হয়ে গেছে। এখন আমি এই পুরটা দিয়ে আমি এই রুটিটা তৈরি করে নিব। এই বেলুনি দিয়ে এটাতে আমি বেলে নিব। আমি দেখেন এই সাইজের তৈরি করব। আমি একটু একটা ডো নিলাম আর কি, হাতের মুঠি করে। আপনারা যে সাইজে তৈরি করতে চান সেই সাইজে নিয়ে নেবেন। আমি এই সাইজে নিলাম। আর মাঝখানে আমি জায়গা করে নিলাম। দেখেন টেনে টেনে এভাবে কিন্তু জায়গা করে নিতে হবে। আর আমি একটু গুঁড়ো ছড়িয়ে দিলাম যাতে হাতে না লেগে যায়, এজন্য, মানে গুঁড়ো মানে আটাটা। এখন আমি এই ম্যাশ করা যে আলুর পুরটা তৈরি করেছি এটা আমি ভিতরে দিয়ে দেখেন টেনে টেনে লম্বা করে করে এই ডোটা মানে যে গোল্লাটা তৈরি করছি এটা আমি বুঝিয়ে দিলাম। ভিতরে কিন্তু আলুর পুরটা রয়ে গেল। সুন্দর করে মুখটা মেরে দিতে হবে, তা না হলে কিন্তু বের হয়ে যাবে। দেখেন আমি সুন্দর করে মুখটা মেরে দিয়েছি। আর একটু আটা ছড়িয়ে দিয়ে আমি এখন এই রুটিটা তৈরি করে নিব। হাত দিয়ে চেপে চেপে রুটিটা আগে সুন্দর করে একটু তৈরি করে নিতে হবে, তা না হলে এই আলুর পুরটা বের হয়ে যায়। তাই আপনারা এভাবে হাত দিয়ে এভাবে টিপে টিপে সুন্দর করে আস্তে আস্তে একটু বড় করে নেবেন। আমি যেভাবে দেখাচ্ছি এভাবে আপনারা করে নেবেন। এখন আমি বেলুনিটা নিয়ে এলাম আর বেলুনিটায় একটু গুঁড়ো ছড়িয়ে দিয়েছিলাম, মানে আটাটা ছড়িয়ে দিয়েছিলাম। আর দেখেন আলতোভাবে কিন্তু বেলে নিতে হবে, খুব জোরে চাপ দেওয়া যাবে না, আলতোভাবে এই রুটিটা বেলে নিতে হবে। ভিতরের পুরটা একটুও বের হবে না। দেখেন আমার একটা বের হয়েছে, আমি আর একটা আগে থেকে করে নিয়েছি। আমি আর একটা দেখাই আপনাদের সুবিধার্থে। দেখেন হ্যাঁ, আবারও নিলাম, নিয়ে ওই একইভাবে গোল করে নিলাম আর আলুটা ভিতরে পুরটা তৈরি করে নিলাম একইভাবে টেনে টেনে দিয়ে। দেখেন আবারও একইভাবে আমি রুটিটা একইভাবে তৈরি করে নিলাম। আর আমি এভাবে সবগুলো করে নিলাম। কড়াইটা আমি আবার উনুনে দিয়ে দিলাম আর কড়াইটা গরম হয়েছে, তেলটা দিয়ে দিলাম। তেলটা একটু ছড়িয়ে দিলাম এপাশে ওপাশে, কারণ আমার রুটিটা আমি ভেজে নেব। আর রুটিটা দিয়ে দিলাম। খুব মিডিয়াম টু লো হিটে তাপটা রাখতে হবে, খুব জোরে জাল করা যাবে না, খুব অল্প তাপে কিন্তু ভেজে নিতে হবে। মানে তেলটা গরম হবে, তারপরে অল্প জাল করে করে এটা ভেজে নিতে হবে। আমি একবার উল্টিয়ে দিলাম দেখেন কথা বলতে বলতে। আর এভাবে আপনারা উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেবেন। আমি আবারও উল্টিয়ে দিলাম, দেখেন ভিতরটা কত সুন্দর ফুলে ফেঁপে উঠেছে। এভাবে আমি সবগুলো রুটি কিন্তু ভেজে নিব।
আমার একটা ভাজা হয়ে গেল, আমি উঠিয়ে নিলাম। আর আমি এভাবে আর একটা দিয়ে দিলাম। আর একটা আমার ভাজা হয়ে গেল। আমি এভাবে সবগুলোই ভেজে নিলাম। দেখেন আমার আলুর পরাটাটা ভাজা হয়ে গেল, দেখতে কত সুন্দর লাগছে আর খেতেও কিন্তু দারুণ। আমার এই দু বাটি আটায় 10টা রুটি হয়েছে। মানে আপনি 2-3 জন বাচ্চাকে অবশ্যই এভাবে তৈরি করে দিতে পারবেন সামান্য উপকরণে টিফিন। ভিতরটা আমি আপনাদের একটু দেখাই, দেখেন কত সুন্দর হয়েছে। দেখেন দুপাশ টান দিলে ফাঁপা হয়ে যাচ্ছে, আর ভিতরটা খুব গরম তো হাতে মানে গরম লাগছে। আর ভিতরটা দেখেন আলুটা কত সুন্দর চারিদিকে ছড়িয়ে গিয়েছে। খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়, বাচ্চারা খুব পছন্দ করে খায়। আপনাদের সবাইকে ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো recipe নিয়ে। আমার সাথে থাকুন, সহযোগিতা করুন। ধন্যবাদ।